আরে আ আরে ল্যাংলার পাইছে, ল্যাংলা লয়ে তো আসি বিপদে। আরে ল্যাংলা রে, তোর লয়ে তো আসি বিপদে, কিতাম জানি আইসি তোর লয়ে। একলা একলা আইতাম, গার্লফ্রেন্ডের লগে দেখা করতাম, তোর লয়ে আয় বিপদে বসছি পুরো।
আর কতক্ষণ? হ্যাঁ রে, ফোন দে, ফোন দে, কই আছে? আর কতক্ষণ হাঁটতুম?
আইসা রাখ, খারা সাই খারা, ল্যাংলারে লইয়া এ তো পুরা বিপদে বসছি। ল্যাংলার পাইসা ল্যাংলারে লইয়া আওনে ভুল হইছে। হ্যাঁ তুমি কই আছো? হ্যাঁ আইতাছি আইতাছি আমি, তুমি বও। হ্যাঁ আমি আইতাছি। আহ বেশি দূর নাই আর। হাত তোর লই আইতে যেতে পুরো হাত টাত সব ভাঙ্গি দিতেছে।
কই অন যাইয়ে না।
আচ্ছা দাঁড়া, দেই একটা ফোন দিয়ে। হ্যালো, আরে কই তুমি? তাড়াতাড়ি আসো, কখন থেকে দাঁড়ায় রইছি। আচ্ছা, আরে আসো না, কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ চলে আসছি তো। তুমি সোনিয়া না?
আরে কে রে, পাঁচ টাকা দিয়ে দে, কে দিয়ে দে।
আই গুসরা,
আরে কি হাসটিয়া দিবা ভিক্ষা, আমি তোমার জানো।
আমার তো তো গুসরা নাই। দাঁড়া,
আরে আমি তোমার জানো, চিনো না তুমি আমারে?
থাপ্পড় দিয়ে দাঁত ফেলা দিম, খেলে রে।
কি কর তোমার জানো?
বেয়াদব।
আরে আমি জাহিদ, তোমার
হ্যাঁ,
হ্যাঁ ভিক্ষা নেন,
লগে যে একটা কথা কইছে চিনতে পারো না তুমি?
ফকির সকির কোথাকার, কি ফকির সকির আইছে রে, একটা থাপড়া দাঁত ফেলাই দেবো। এই রে বিদায় কর। আরে রে খেদা তো, খেদা গেলে আই জানাতে ডিস্টার্ব করতে কিন্তু।
যান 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 যান, ভিক্ষা তো নেন না।
আরে তুমি আমার চিনো না? তোমার লাগে যে ফেসবুকে রিলেশন হইলো, ফেসবুকে তো তোমার সাথে পরিচয় হইলো, তুমি আমার অনেক পছন্দ করছো,
হুম, হ্যাঁ
এই শুনেন, বড় লোক না এখানে দেখছে আপনাকে গায়ে মায় উঠে যান যান মিয়া, আমার আগুনের কাম করতে এসে ওকে
আমিও তোমার পছন্দ করছি। আরে তুমি খেলতাছো কিনলে, তোমার আমি ভবন দেখাতেছি, রাখো।
রে খেদা তো, খেদা
আরে রাখো, তোমারে আমি কত যে ভালোবাসি, তুমি তো এটা ভবন দেখামু, একটু রাখো।
যান যান যান
আর তোমার তো আমি এখন নিয়ে ভালো ভালো রেস্টুরেন্টে খাওয়ামু, তোমার ভালো ভালো শপিং করে দেবো। টাকা ব্যাগ ভর্তি আছে, টাকা ব্যাগ ভর্তি আছে আমার কাছে, টাকা ব্যাগ ভর্তি টাকা নিয়ে আইছি এই ভিক্ষা খুঁজি, আর তোমার রেস্টুরেন্টে নিয়ে খাবো, আর তুমি আমার সাথে এমন করো।
ধরতে রেস্টুরেন্টে ঘুরছি গেলে খেদা গেলে দে আনতে।
আব্বা আব্বু আপনি যাইন না, যাইন না আপু, যাইন না।
আরে
খেদা
আমার ভাই এতদিন আপনি খুব মনে পানা ভালোবাসছিল আপু, যাইন না আপনি, আপনি যাইন না আপু।
কি অবস্থা, ফকির সকির করতে আইছে রে না?
চিনতে পারো না এখনো তুমি আমারে?
এই খেদা গেলে।
আমি জাহিদ, জাহিদ,
যান যান যা।
হুম, যাই।
জাহিদ।
আপনি এত বছর অ্যাকশন করছেন, আপনি হ্যার মোবাইল, আপনি স্যার আপনার মোবাইলের লগে হ্যার মোবাইলে সবকিছু অ্যাড হয় কিনা দেখেন, তাহলে
আরে
সারা জীবন তোমার লাই আমি এই দেখো টাকা ব্যাগ ভর্তি নিয়ে আইছি।
আপনি সবকিছু বুঝতে পারবেন যাই নাই।
আয়ো আয়ো উঠো।
ধরতে টাকা গোষ্ঠী গেলে যা যা বাট।
এই দেখো সোনিয়া, তোমার সাথে যে আমি এই যে কিছু না কোনো মেসেজ দিলাম, এখন তো কলে তো কথা হলাম। এই দেখো তোমার নাম্বারটা দেখো, দেখছো নি?
সত্যি তো
আল্লাহ
তুমি আমার বিশ্বাস করো না, এখন চিনছো নি?
আল্লাহ আল্লাহ,
কি হয়েছে তোমার? আরে কি হয়েছে? কি হয়েছে তোমার?
শুনলাম কি দেখলাম?
আরে তুমি,
ইমালয় আমার বোনে কি হয়েছে?
ও
আরে কি হলো?
কি গো কি হয়েছে আমার বোনে? যান যান যান।
আল্লাহ, এতদিন আমি এই ফকিরের লগে প্রেম করলাম এই ফেসবুকে না দেখা, হ্যাঁ আমি কি করলাম? আমার এতদিনের স্বপ্ন, আমি এই একটা ফকির একটা ছেঁচড়া পোলার লগে আমি প্রেম করলাম।
মোবাইলে তো দেখছেন এডিট মিডিট করছে, অন দেখছেন নাকি পকি।
দর্শক ভাই ও বোনের, আপনাদের বলতেছি, যারা ফেসবুকে রিলেশন করেন তারা না জেনে না বুঝে কখনো ফেসবুকে রিলেশন করবেন না। এমন পরিস্থিতির মধ্যে আপনারাও পড়তে পারেন। আমি তো ফকির দেখাইছি, এমনও আছে যে নেশাখোর আরো অনেক ছেলের সাথে আপনারা ফেসবুকে না দেখে রিলেশন করেন, পরে কান্নাকাটি করেন। এইসব ভুল করবেন না, ফেসবুকে রিলেশন না দেখে করা বন্ধ করুন। আল্লাহ হাফিজ।